আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনারা দেখছেন আমি এমন একটি জায়গাতে আছি যেখানে বেশ কিছু মানুষ মানে মাছ কাটাকাটি নিয়ে ব্যস্ত আছে, আপনারা দেখতেই পারছেন। তো এখানে একজন চাচা আরেকজন চাচি আছে, আর একটা ভাই আছে, ঠিক আছে। তো ওনাদের যে ব্যস্ততা আসলে নিয়মিত এভাবেই চলে, এত ব্যস্ততম সময় পার করে যে ওনাদের সাথে কথা বলার সুযোগটাও খুব কম। তারপরে এই ব্যস্ততম সময়ের মধ্যে আমি একটু বিরক্ত করতে আসলাম এবং আপনাদেরকে বেশ কিছু তথ্য দিব যে ওনারা প্রতিদিন কত মাছ কাটে এবং কেমন টাকা ইনকাম করে, প্রতি জন থেকে কত টাকা নেয় মাছ কাটা বাবদ। তো আপনারা দেখেন ভিডিওটা। আসসালামু আলাইকুম খালা, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। নুরজাহান।
আচ্ছা, আপনি তো খুব ব্যস্ত আছেন দেখতেছি।
হাই হাই।
আচ্ছা, এইখানে এই যে যারা আছে ওনারা কি হয় আপনার?
হুম, ওই জন্য ছেলে আর এই জন্য ছেলে।
আচ্ছা, দুইজনেই ছেলে।
হাই
যাক আলহামদুলিল্লাহ, তার মানে দুই ছেলে নিয়ে খুব ব্যস্ত সময় পার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি প্রায় সময় দেখি যে এই যে এত মাছ কাটাকাটি করেন, মানে আপনার কেমন লাগে একটু বলেন?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে? কত বছর ধরে করতেছেন?
আমি জায়গায় ধরেন বিশ বছর।
বিশ বছর ধরে মাছ কাটতেছেন।
হ্যাঁ,
ঢাকার কোন ফ্ল্যাটটা আপনার?
ফেলার নাই, খাইলেই সমান সমান আছি।
নাই, সমান সমান আছেন।
হ্যাঁ,
আচ্ছা, জায়গা কিনছেন তো নাকি?
না না, জায়গাও কিনি না।
তাও কেনেন নাই। আচ্ছা, দুষ্টামি করতেছিলাম। তো মূল ব্যাপার হচ্ছে প্রতিদিন কেমন মাছ কাটা হয়?
মাছ যা হয় মোটামুটি ভালোই হয়।
ভালো হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
নয়টা থেকে রাত দশটা তামাই।
নয়টা থেকে রাত দশটা। তাহলে মোটামুটি কতজন মানুষের মাছ কাটা হয় একটু আইডিয়া দেন তো।
হে আর কোনো গোনা বাসা আছে?
গোনা বাসা নাই।
না না, এক কেজি, আধা কেজি, দেড় কেজি, দুই কেজি,
আচ্ছা, না হাফ কেজি মাছ যদি আমি আনি তাহলে আমাকে কত টাকা দিতে হবে, মানে সবার জন্য?
দশ টাকা দেয়,
দশ টাকা। আর প্রতি কেজিতে বিশ টাকা।
বিশ টাকা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে ময়লা নোংরা এইগুলো হাতাইতে কি ভালো লাগে?
লাগাই না লাগিয়ে যাম কোথায়, খাওয়া লাগবে না?
এটাই তো মানে ইনকাম করার রাস্তা।
হ্যাঁ, রাস্তা আমার খাওয়ানো তো লাগবে।
আচ্ছা, শুরুটা কিভাবে করছিলেন?
শুরুটা করছি এই বাজার হয়েছে সব দিয়ে আমি পরিচালনা করছি।
আচ্ছা, ওই যে দিয়ে দেন
এই বাজার হয়েছে সব দিয়ে আমি পরিচালনা করছি। এই বাজারের মালিক। হ্যাঁ, লই লই এই বাজারের মালিক হে।
এই বাজারের মালিক।
হ্যাঁ, হের লগে থাইকে আমি এই বাজারে পরিচালনা করছি।
আচ্ছা, কত সাল তখন?
হ্যাঁ হ্যাঁ, সাতশো চিনি না,
ও, ওটা মনে নাই। আচ্ছা, একটু একটু আইডিয়া দেন তো কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
চিনি না, ধরেন পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো টাকা ইনকাম।
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, মানে সবাই মিলে এক একজনের পাঁচশো ছয়শো টাকা হয়, তার মানে তিনজনের পনেরোশো কিংবা দুই হাজার তিন হাজারও হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুক্রবারটা মনে হয় একটু বেশি না?
এই তো দেখেন, এই সোহে, এই তো শুক্রবার আই.
শুক্রবার একটু বেশি মাছ কাটতে হয়, ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ বেশি হয়, একটু বেশি হয়।
আচ্ছা খালা, এই যে আপনার তো রাস্তার পাশে কাজ করতেছেন, তো আমার প্রশ্ন, কাউকে কোনো চাঁদা দিতে হয়?
না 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 না, আমার দ্বারা আয়ও না চান্দার জন্য, না না।
দিতে হয় না, আসে না? না, আচ্ছা বুঝতে পারছি। তো
হেরা আরো সেল করে যে রাস্তার মধ্যে ভাইয়া মুরব্বী মানুষ কাজ বাজ করিয়ে খায়, আমার সমস্যা কি?
আচ্ছা, একটু করেন, এটা করেন এই পাশে।
আমার দ্বারা কি
আপনি
আমার দ্বারা কি চায়ও না, আমি দিইও না কারো।
খালা, এই যে হাতে দেখতেছি যে ময়লাগুলা, এগুলা কি করেন আসলে?
এগুলো ওই মাছের নিয়ে খাওয়ায় বেটারা।
আবার মাছের খাওয়ায়, মানে মাছের ময়লা মাছকে খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, আচ্ছা,
আবার ওই জিলি নিয়ে হালাই হাঁস মুরগিতেও খায়।
হাঁস মুরগিও খায়, তার মানে ফেলে দেওয়া হয় না।
না না না, কোনো জায়গা নোংরা হয় না, না।
আচ্ছা আচ্ছা, নোংরা হয় না। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন নূরজাহান খালার কথা। আসলে উনি বিশ বছর ধরে এই একই কাজ করতেছে। মানুষ মাছ কিনে আনলে মাছ কাটে নিয়মিত, এবং প্রতি কেজিতে উনি বিশ টাকা করে রাখে। আর আরেকটা ব্যাপার যে মাছের দাম যত বাড়ছে ওনার ইনকাম তত কমছে, আপনারা শুনেছেন। তো সেই ক্ষেত্রে মাছের দামটা কমলে হয়তো সবার জন্য একটু ভালো হইতো। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কমেন্টসে জানাবেন, এবং আমাদের ভিডিওর নিচে কমেন্ট করলে আমরা জানতে পারবো আমাদের ভিডিওটা কেমন লাগছে, কোনো সমস্যা হয়েছে কিনা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।